সব হারায় গেল। আওয়ামী লীগ যার সঙ্গে থাকে, শেখ হাসিনা যার সঙ্গে থাকে, তার আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। আমি মালেক চাচাকে আজকের এই মঞ্চ থেকে বলতে চাই, আপনার সঙ্গে কেউ না থাকুক, শেখ হাসিনা আপনার সঙ্গে আছে। আপনি শেখ হাসিনার উপরে ভর করে চলেন। আমি শিবলী সাদিক শুধু এইটুকু মনে করি, আমার বিরোধিতা শত শত নেতাকর্মী করতে পারে, কিন্তু আমি শুধু একটাই কথা বলি, একটাই মাথায় রাখি যে আমার সঙ্গে শেখ হাসিনা আছে। আমি এমন কোনো কাজ করব না কোনোদিন যাতে করে শেখ হাসিনার কষ্ট লাগে, যাতে করে আমার জনগণ কষ্ট পায়, এই রাষ্ট্রের কখনো ক্ষতি হয়। আমি যদি এই দুই তিনটা জিনিস মেনে চলতে পারি, আমার আর কোনো কিছু মেনটেন করার দরকার নাই। করোনা মহামারীতে আমি কি করেছি না করেছি এই এলাকার জন্য আপনারা সবাই জানেন। আমি বাংলাদেশের অন্য এলাকার কথা বলবো না, কিন্তু আমি তো একবারও আপনাদেরকে ছেড়ে দেইনি। বন্যা, খরা, মহামারী সবসময় তো আপনাদের পাশে থাকি। আমার এলাকাতে তারপরেও নৌকা পরাজিত হবে, তারপরেও আপনারা নৌকাকে ভোট দিবেন না? এই প্রতীক তো স্বাধীনতার প্রতীক, যে প্রতীকের নেতৃত্বে, যে দলের নেতৃত্বে স্বাধীনতা এসেছে আমাদের দেশে, যে প্রতীকের সঙ্গে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় আছে, যে প্রতীক বঙ্গবন্ধু দিয়ে গেছে আমাদেরকে, আর সেই প্রতীককে ভুলে আপনারা কোন প্রতীকের কিসের চিন্তা ভাবনা করছেন? যারা প্রেক্ষাপটে বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে ক্ষমতায় আসলো, তারা আজও আর এরপরেও ক্ষমতায় আসতে চায়। জামাতের এমপি তো আপনাদের ইউনিয়নের এই পাশে, এখানকার না? আচ্ছা, ভালো কথা। কয়বার ছিল? দুবার ছিল। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, যেহেতু ইন্তেকাল করেছেন, বাজে মন্তব্য করব না। কেন হয় নাই বিদ্যুৎ বলেন? কেন হয় নাই রাস্তা? কেন চারতলা ভবন হয় নাই? কেন হাকিমপুরের সরকারি কলেজ হয় নাই? কেন পোর্টের উন্নয়ন হয় নাই? কেন শতভাগ বিদ্যুতায়ন করা হয় নাই বলেন? এই কেনর উত্তর কে দিবে? তোমার না বাড়ির ইউনিয়নের মানুষ পারছে? ওরা তো 21 বছর ক্ষমতায় ছিল, তারা পারছে দিতে? তো তারপরেও আপনারা ইতিহাস ভুলে যান। 3 মাসে কেন ভোলেন আপনারা? দিতে না দিতেই ভুলে যান, কেন ভুলে যান? যে সময় বিদ্যুৎ ছিল না তখন তো এমন একটা পর্যায়ে ছিল যে না জানি কি বিদ্যুৎ পালেই খালি তোরা সারা জীবন মাথা তুলে তুলেন আমার। আর কি করলেন কাণ্ডটা এটা? কি করলেন আপনারা? কি করলেন? এই বাংলাদেশের শান্তি চান না আপনারা? আপনারা কি চান যে বাংলাদেশের পথে ঘাটে রক্তাক্ত সমস্ত বাঙালির মধ্যে গৃহযুদ্ধ লাগুক? তারেক জিয়া তো ঘোষণা করছে যে একটা লাশ পড়লে 10টা লাশ ফেলো, এবং পাকিস্তান জিন্দাবাদ বলছে। আমি সুযোগে আছি, সেরকম বড় বড় মঞ্চে তার ওই বক্তৃতা আমি লাইভ দেখাবো আপনাদেরকে। অনেকে হয়তো বা ফেসবুকে আছেন, তারা জানেন যে রাষ্ট্রপ্রধানের ছেলে, যে প্রধানমন্ত্রীর ছেলে বলতে পারে যে একটা লাশ পড়লে 10 জনকে মারো, যারা পেট্রোল বোমা দিয়ে মানুষকে, শত শত মানুষকে পুড়িয়ে মারতে পারে, তাদের হাতে ক্ষমতা দিবেন আবার? না, তো দুইজন করছেন না।
আওয়ামী লীগ ট্যাঙ্গা হয়ে গেছে তো না, আমাদের কিছু হবে না। আমরা দেশের জন্য মরতে শিখেছি। বঙ্গবন্ধুকে যখন হত্যা করেছে, মুক্তিযুদ্ধ যখন সংগঠিত হয়েছে, তখন থেকেই মরতে শিখেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আজ পর্যন্ত আমরা রক্ত দিতে দিতে এই জায়গায় আসছি। আমাদের মরণ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু আপনাদের সঙ্গে যে বৈষম্য হবে, যদি বিএনপি আবার ক্ষমতায় আসে, তাহলে মনে রাখবেন, একবার ক্ষমতায় আসলে এই দেশ 50 বছর পেছনে যাবে। যে পাকিস্তান আজকে হায় হায় করছে যে কেন আমরা ওদের সঙ্গে নাই, কেন বঙ্গবন্ধুকে ক্ষমতা দেয় নাই, কেন বঙ্গবন্ধুর সেই নির্বাচনে তাকে কেন পাকিস্তান পার্লামেন্টের তাকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বানানো হলো না কেন, তাদের দেশের লোকেরা আজকে মুখে ফ্যাপড়া তুলতেছে বঙ্গবন্ধুকে নিয়ে। আর আমার দেশের মানুষ আপনারা 500 টাকায় বিক্রি হচ্ছেন, এই যুগে বিক্রি হচ্ছেন, এই সময় বিক্রি হচ্ছেন, যখন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে শতভাগ আপনাদের এই সমস্ত বয়স্ক বিধবা ভাতা করে দিছি। এই এলাকার কোনো মানুষ যেন চাইতে না পারে কোনোদিন যে চেয়ারম্যান মেম্বারেরা দেয় না, এই জন্য পুরো দিনাজপুরকে শতভাগ করে দিছি আমি। আমি ওই স্ট্যান্ডিং কমিটিতে আছি, মন্ত্রী মহোদয়কে বলে, মাননীয় প্রধানমন্ত্রীকে বলে আপনাদের শতভাগ ভাতার ব্যবস্থা করে দিয়েছি। আপনারা যে যখন আমার কাছে যান, সকলের জন্য আমার দরজা উন্মুক্ত। তারপরে এই ঘটনা ঘটে গেল। এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, দয়া করে শিক্ষা গ্রহণ করে পরবর্তীতে যে কোনো নির্বাচন আসুক, শুধুমাত্র মনে রাখবেন, নৌকা প্রতীক যদি থাকে আপনারা ভোটটা দিবেন। ও চেয়ারম্যান যদি খারাপ হয়, ওই এমপি যদি খারাপ হয়, মন্ত্রী যদি খারাপ হয়, কি বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা দেখালো না যে এমপি খারাপ, চেয়ারম্যান খারাপ, সাসপেনশনে গেছে, মন্ত্রীগিরি গেছে, দেখায় নাই? দেখছেন কি না বলেন? শেখ হাসিনা ধরলে, বাঘ ধরলে ছেড়ে দেয়, শেখ হাসিনা ধরলে ছাড়ে না। এটা কথা মনে রাখেন। এই বাঙালির সাথে কেউ বৈষম্য করতে চাইলে আর কারো দরকার নাই, একজন শেখ হাসিনার দরকার, আর কারো প্রয়োজন নাই। অনেক কথাবার্তা বলে ফেললাম তোরা।